আমরা জানি যে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে লড়াই করার জন্য তৃণমূল congress এবং বিজেপির বিরুদ্ধে যে একটি শক্তিজোট গঠন করার প্রচেষ্টা এবং পরিকল্পনা বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল CPIM, congress এবং isf মিলে, সেই জায়গায় কিছু বাধাবিঘ্ন তৈরি হয়েছে। আমরা দেখেছি যে যেখানে CPIM সঙ্গে কংগ্রেসের সমঝোতা হচ্ছে, সেখানে কংগ্রেসের সঙ্গে আইএসএফের সমঝোতা হচ্ছে না। এমনও পরিস্থিতিতে তারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে কয়েকটি আসনে প্রার্থী দিয়ে দিয়েছে। তাছাড়াও CPIM এই সমস্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে তা পরিবর্তন করা এবং সঠিকভাবে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা তারা করছে। আমরা দেখেছি যে ইতিপূর্বে তারা প্রথম এবং দ্বিতীয় দফায় 17 আসনে প্রার্থী ঘোষণা করেছিল, পরবর্তী তৃতীয় দফায় তারা 4 আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং গত রাত্রে তারা চতুর্থ দফায় আরও দুজন প্রার্থীর নাম ঘোষণা করেছে। আমরা দেখে নেব সেই প্রার্থী কারা। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনার চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মতামত কমেন্ট করুন এবং লাইক করুন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আমরা দেখে নিই যে দুটি আসনে প্রার্থী ঘোষণা করেছে কারা কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। ঝাড়গ্রাম থেকে CPIM প্রার্থী হচ্ছে সোনামণি টুডু এবং আরামবাগ কেন্দ্র থেকে CPIM প্রার্থী হচ্ছে বিপ্লব মৈত্র। এই হলো আজকের CPIM প্রার্থী। এবার আমরা জানি যে আইএসএফকে নিয়ে কিন্তু একটি জটিলতা তৈরি হয়েছে, কেননা আইএসএফের যে বর্তমান একমাত্র ভাঙড়ের বিধায়ক nawsad siddique রয়েছেন, তিনি বেশ কয়েক মাস আগে থেকে প্রচার করেছিলেন যে বর্তমান পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সেনাপতি তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং তাকে হারানোর জন্য সর্বত প্রচেষ্টা তিনি চালিয়ে যাবেন। আর এই প্রতিজ্ঞাকে সামনে রেখেই কিন্তু বর্তমানে আসন সমঝোতায় জটিলতা তৈরি হয়েছে। এখনও পর্যন্ত তিনি নাছোড়বান্দা, তিনি অনড় রয়েছেন সেই কেন্দ্র থেকে যে daimond harbar থেকেই তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর বিভিন্ন জায়গায় যে আসন সমঝোতা তৈরি হয়েছে সেখানে কিন্তু বিভিন্ন জায়গাতেই জটিলতা তৈরি হচ্ছে এই আসনকে কেন্দ্র করে। সেখানে CPIM ছাড়তে চাইছে, কিন্তু ছাড়তে চাইছে না বাম শরিক জোট, ছাড়তে চাইছে না congress. এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে তাতে CPIM এবং isf উভয় কিন্তু তারা আসন সমঝোতা করার জন্য সর্বত প্রচেষ্টা চালাচ্ছে, যার জন্য তারা বিভিন্ন আসনে তারা ছেড়ে ছেড়ে প্রার্থী দেওয়ার চেষ্টা করছে। আর আগামী লোকসভা নির্বাচনে এই থেকে আশা করা যায় যে daimond harbar থেকে nawsad siddique দাঁড়ানোর সুযোগ পাবে এবং isf একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে লোকসভা ভোটে।